শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আমি একটি স্বরচিত কবিতা পাঠ করতে যাচ্ছি। কবিতাটি যে তীব্র উত্তাপ পড়েছে, তাপ পড়েছে, প্রচণ্ড গরম, সে বিষয় নিয়ে লেখা। কবিতার নাম উনুনে জ্বাল দিচ্ছে গ্রীষ্মের সূর্য। বসন্তের কোল থেকে নেমে এসেছে গ্রীষ্ম, বৈশাখের পথ ধরে হাঁটতে শুরু করেছে সে। উনুনে জ্বাল দিচ্ছে সূর্য, গড় গড় করে ফুটছে দুপুর। ক্রোধান্বিত দুপুরে শুয়ে আছে তৃষ্ণার্ত রাস্তা, কোলাহল শূন্য, স্কুল বন্ধ, যেন লকডাউন। গাছ মাথায় ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, পাখিরা লুকাচ্ছে গাছের ছাতার নিচে। পাখির কলকাকলি নেই, নিস্তব্ধ দুপুর। মেঘ বালিকারা ডানা মেলে পাড়ি দিয়েছে কোনো অজানা দেশে। পড়ে যাচ্ছে মাটির চামড়া, পড়ছে ফোসকা, আসছে উত্তপ্ত পোড়া গন্ধ। বাতাস ছাড়ছে উষ্ণ বিষাক্ত শ্বাস, জানালাগুলো তাকিয়ে আছে আকাশের দিকে। ধন্যবাদ।